নিদ্রার চারপাশে ছোট বড় গর্ত আর তার মাঝে রয়েছে জোয়ার ভাটার পানি খেলা। এই সুন্দর দৃশ্য দেখে চোখ ও মন দুটোই জুড়িয়ে যাবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি and welcome to my another new blog. আজকে আমি চলে এসেছি বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত সৈকতের নাম নিদ্রা, যার পরতে পরতে যেন সোনাঝরা রোদ খেলা করে। সাগর, নদী, কেওড়া ও ঝাউবনে ঘেরা দৃষ্টিনন্দন জায়গা হলো নিদ্রা সমুদ্র সৈকত। নিদ্রা সমুদ্র সৈকতে আপনি প্রবেশের মুখেই দেখতে পাবেন বেশ কিছু শুটকির ঘের, মানে শুটকি শুকানো হচ্ছে। এত সুন্দর লাগছিল দৃশ্যটি দেখে। আমি যেহেতু শেষ বেলার দিকে গিয়েছি, শেষ বেলা মানে হচ্ছে আসরের পরে গিয়েছি, তাই আমি দেখতে পেয়েছি তারা শুটকিগুলো তুলে নিচ্ছিল আর সেই সাথে বেশ কিছু নৌকার কাজও করছে। দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। নিদ্রা সমুদ্র সৈকতে যাওয়ার পরেই আমাদের চোখ একদম ছানা বড়া। এত সুন্দর সমুদ্র সৈকত, তাও আবার বরগুনার মতো একটি জায়গায়। আসলে এটা একদম ভাবাই যায় না। আমার কিন্তু দেখে খুবই ভালো লাগছিল। এত সুন্দর দেখে মনে হচ্ছিল নিচে কোনো ঘাসের কার্পেট বিছিয়ে রেখেছে। তাই আমরা বেশ কিছুক্ষণ খালি পায়ে হাঁটাহাঁটি করলাম আর সেই সাথে সাথে এই নিদ্রা সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। সৈকতের পাড়টা প্রাকৃতিকভাবেই খাঁজ কাটা। জায়গাটা দেখে আপনার মনে হবে কেউ যেন খুব সুন্দর করে এক দৃশ্য এঁকে রেখেছে। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকতের দেশ বাংলাদেশ। প্রহরে প্রহরে যে রূপ বদলায়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের কিরণ ঢেউ খেলে যেতে থাকে নোনা নীলে। মধ্য দুপুরে তার আরেক রূপ, বহুদূর দিগন্তে চোখ মেলে তাকানো যায় না। নীল রূপালীর মিলিত সৌন্দর্যে রূপালীর সেখানে জয় জয়কার। আবার দিন যত গড়ায় বাড়তে থাকে নীলের বাহার। বিকেলে তো সে কোমলতা ছড়ায়, রাতে সেই সমুদ্র তার আরেক রং। তারা যেন এইভাবেই জেগে থাকে এই সৌন্দর্য নিয়ে। বাংলাদেশে সাগর সৈকতে এমন মোহনীয় রূপ শুধু কক্সবাজার নয়, উপকূলীয় কয়েকটি জেলাতেও দেখা যায়। তার মধ্যেই অন্যতম হলো নিদ্রা সমুদ্র সৈকত। আমার দেখা সবচেয়ে সুন্দর একটি জায়গা। খুব ভালো লাগার আরো একটি কারণ ছিল এইখানে যে নিচের ঘাসের কার্পেটের কথা আমি বলেছি, বিশ্বাস করেন মানে মনে হচ্ছিল আমি কোনো কার্পেটের মধ্য দিয়ে হাঁটছি, এত সুন্দর সবুজের ঘাস ছিল। এই জায়গায় যাওয়ার পর আমার মনে হয় নাই যে আমি জায়গাটি থেকে আবার চলে আসি।
এত সুন্দর, আমি আসলে ভাষায় প্রকাশ করে বুঝাতে পারবো না। তবে যারা গিয়েছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে এই জায়গাটি কত বেশি সুন্দর। অনেকটা দেখতে গুলিয়াখালী সি বিচের মতো হলেও আমার মনে হয় গুলিয়াখালী সি বিচের চেয়েও এই জায়গাটি আরো বেশি সুন্দর। আর সেই সাথে আমি যেহেতু পড়ন্ত বিকেলে গিয়েছি, আসলে তার একটি অন্যরকম সৌন্দর্য আমরা উপভোগ করতে পেরেছি। এই জায়গাটাতেও মানুষ একদম কম, একদম কম মানে একেবারেই ছিল না, হয়তো দুই একজন মানুষ ছিল। সব মিলিয়ে আসলে এত সুন্দর পরিবেশে একটা সুন্দর বিকেল কাটানোর মজাই আলাদা। সেই সাথে আরো দেখতে পেয়েছি অসংখ্য নৌকো, যারা মাছ ধরে, মাছ ধরে এনে এখানে রেখে দিয়েছে নৌকোগুলো। সবকিছু মিলিয়ে এই জায়গার পরিবেশের কথা একদম ভুলবার মতো নয়, এত বেশি সুন্দর ছিল। আপনি এই জায়গায় গেলে দেখতে পারবেন ছোট ছোট শ্বাসমূল বের হয়ে রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে এই শ্বাসমূল বের হওয়া। এছাড়াও আমি এখানে দেখতে পেয়েছি প্রচুর পরিমাণে গরু, যেই গরুগুলো তারা বাড়িতে ফিরিয়ে আনছিল আর তাদের শুটকির কাজ করে যাচ্ছে। সব মিলিয়ে আসলে এই জায়গায় এত বেশি সুন্দর একটা অস্থির অবস্থা ছিল, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝে গিয়েছেন। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের নিদ্রা সমুদ্র সৈকতের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।